আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার রেসিপি হচ্ছে আজকের বেগুন আর ইলিশ মাছের রান্না। ইলিশ মাছটা আমি ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এদিক দিয়ে বেগুন কেটেছি, তরকারিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর কড়াইয়ের ভিতরে, চুলার ভিতরে আমি কড়াই বসাই দিয়ে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, ভালোভাবে ভাজা ভাজা হতে হবে। তারপরে হলুদ মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে আবার আমি ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে এখন আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের তরকারি দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে, আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন একটা সরা দিয়ে ঢেকে দিচ্ছি যে তরকারিটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আবার নেড়ে চেড়ে দিয়ে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা নেড়ে চেড়ে দিয়ে এখন আমি তাওয়াটা বসিয়েছি, চুলার ভিতরে তেল দিচ্ছি। তেল দিয়ে ভালোভাবে গরম করে এখন ইলিশ মাছটা আমি ভাজার জন্য চুলায় দিয়েছি। এক এক করে সব মাছগুলো চুলায় দিয়ে ভাজার জন্য দিয়েছি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে মাছটা ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। এক পিঠ উল্টিয়ে দিয়েছি মাছের, উল্টিয়ে দিয়ে ভালোভাবে ভেজে এরপর আমি তাওয়াটাকে এখন নামিয়ে ফেলেছি। নামিয়ে আবার ভাজা মাছটা আমি তরকারির ভিতরে দিয়ে দিচ্ছি। তরকারির ভিতরে দিয়েই আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতো ঝোল আমি টানাবো। টানাইয়ে নেড়ে চেড়ে দিয়ে সুন্দরভাবে মাছটা হয়ে গেল তরকারিটা। এবার পরিমাণ মতো ঝোল রেখে আমি নামিয়ে ফেলেছি চুলার সামনেতে। আমার আজকে এই হলো ইলিশ মাছ আর বেগুনের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটা যদি আমার ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, ফলো করবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।